একজন অমুসলিম লেনদেনে মাসাল্লাহ সে ভালো কিন্তু একজন মুসলমান নামাজ পড়ে মুসলমান অথচ লেনদেনে ভেজাল করে মানুষে পাওনা দেয় না তাহলে ওই অমুসলিম যে যে লেনদেনটা ভালো ওই ব্যক্তিকে কি ওই মুসলমান যে লেনদেনে ভেজাল আছে তার সাথে ভালো বলা যাবে কি না এ হলো প্রশ্ন উত্তর হলো কোনো অবস্থাতেই ভালো বলা যাবে না কেন ভালো বলা যাবে না কারণ আলোচনাতেই আমরা বলছি ভর্তি হওয়ার পরে স্কুলে তারপরে যদি কেউ পাশ করে সে ভালো যে ফেল করে সে খারাপ আর দিলে একশো হবে আর হাজার হবে যত দিবেন বাড়বে আর যদি শুরুতে এক না দেওয়া সংখ্যা না দিয়ে শুধু শূন্য বসাতে থাকেন কোনো লাভ আছে শূন্যের দাম আছে যদি তার আগে শুরুতে কি থাকে সংখ্যা থাকে সংখ্যা যদি না থাকে শুধু শূন্য থাকে তাহলে এটা কোনো মূল্য আছে শূন্যের মূল্য ঠিকই আছে কিন্তু তার আগে কি থাকতে হবে একজন অমুসলিম তার যে ভালো কাজগুলো আছে সেগুলো অবশ্যই মূল্যবান সে সৎ মানুষ এটা ভালো কিন্তু সততার এই মূল্য হবে যদি তার আগে কি থাকে ইমান থাকে ইমানে যদি না থাকে তার তো হিসাবেই কি হয় নাই খোলা হয় নাই অতএব তাকে ভালো বলা কোনো অবস্থাতেই যাবে না কোনো মানুষ এটা বলতে পারে না তবে হ্যাঁ তার যেটুকু ভালো সেটুকু ভালো বলা যাবে যে এই লোকটার লেনদেনটা ভালো এটা বলতে পারবেন কিন্তু সে ওই মুসলমানের সাথে ভালো এটা বলা কি হবে না জয় হবে